শিকারি যখন নিজেকে শিকার হিসাবে সবার সামনে মেলে ধরে, তখন বুঝতে হবে শিকার ধরার নতুন কোনো নিয়ম চালু হতে যাচ্ছে। ক্ষমতার দম্ভে যারা অন্ধ, তাদের পতন সব থেকে ভয়ানক হয়। হাসপাতাল নাকি নরক, বোঝার উপায় নেই। করিডোরের এক কোণে দাঁড়িয়ে আছে বাবুল, হাসপাতালের দালাল। গায়ে চকচকে শার্ট, মুখে পান। তার চোখগুলো চিলের মতো খুঁজছে কার পকেটে টাকা আছে আর কে একদম নিঃস্ব। এক অসহায় মা, নাম রহিমা, কোলে তার 5 বছরের ছেলে। ছেলেটি জ্বরে পুড়ছে। রহিমা পাগলের মতো এদিক ওদিক ছুটছে। বাবুল এগিয়ে গেল রহিমার দিকে। পানের পিক ফেলে নিচু স্বরে বলল, এ খালা, অমন করে দৌড়াদৌড়ি করে লাভ নাই। রহিমা থমকে দাঁড়াল। তার চোখে আশার আলো। বাবা, তুমি কি সিট দিতে পারো? আমার পোলাটা মরে যাবে বাবা। বাবুল মুচকি হাসল। পকেট থেকে একটা চিরুনি বের করে চুল ঠিক করতে করতে বলল, আমি পারি না, পারে রফিক ভাই, কিন্তু সরকারি মাল তো, একটু তেল পানি লাগে। 5,000 টাকা আছে? রহিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। 5,000? আমি যে গ্রাম থেকে আসতেই সব শেষ করে ফেলেছি বাবা, আমার কাছে তো এত টাকা নাই। বাবুল মুখটা বাঁকিয়ে বলল, তাইলে আর চিল্লাচিল্লি কইর না, সিট নাই, ফ্লোরে পইড়া থাকো। বাবুল চলে যেতে চাইল। রহিমা তার পা জড়িয়ে ধরল। তখন করিডোরের অন্ধকার কোণ থেকে একটা কাশির শব্দ শোনা গেল, খা খা খা। বৃদ্ধা মানুষটি বাবুল আর রহিমার ঘটনার ঠিক পাশ দিয়েই যাচ্ছিলেন। বাবুল তাকে দেখে বিরক্ত হয়ে ধমক দিল, এই বুড়ি, চোখে দেখো না? রাস্তা ছাড়ো। বৃদ্ধা মানুষটি যেন কানেও শোনেন না। তিনি কাঁপতে কাঁপতে এগিয়ে গেলেন রিসেপশন ডেস্কের দিকে। সেখানে রাজকীয় ভঙ্গিতে বসে আছে গল্পের মূল খলনায়ক, রিসেপশন ইনচার্জ রফিক। রফিকের সামনে এসি চলছে, বাইরে রোগীরা গরমে সিদ্ধ হচ্ছে, আর রফিক কানে ব্লুটুথ হেডফোন লাগিয়ে ইউটিউবে ভিডিও দেখছে। বৃদ্ধা ডেস্কের সামনে গিয়ে দাঁড়ালেন। বাবা, ও বাবা! রফিক শুনল না, সে ভিডিওতে মগ্ন। বৃদ্ধা এবার লাঠি দিয়ে ডেস্কে একটা ঠক ঠক শব্দ করলেন। রফিক চমকে উঠে হেডফোন খুলল। তার কপালে বিরক্তির ভাঁজ। কি সমস্যা? মরার সময় কি বাড়িতে হয় না? হাসপাতালে এসে ভিড় করেন কেন? বৃদ্ধার গলা কাঁপছে। তিনি জোরহাত করে বললেন, বাবা, আমি অনেক দূর থেকে এসেছি, আমার খুব শ্বাসকষ্ট, ডাক্তার বলেছে এক্ষুনি অক্সিজেন লাগবে, একটা সিট হবে বাবা? রফিক তাচ্ছিল্যের হাসি হেসে বলল, সিট কি গাছের ফল যে চাইলেই পেড়ে দেব? সিট নাই, ভাগেন। রহিমা ডেস্কের সামনে এসে দাঁড়াল। চোখের পানি মুছতে মুছতে লকেটটা রফিকের টেবিলের ওপর রাখল। স্যার, আমার কাছে টাকা নাই, এই লকেটটা রাখেন, আমার মায়ের শেষ স্মৃতি, তাও আমার ছেলেটার একটা সিট দেন। রফিক লকেটটা হাতে নিয়ে ওজন বোঝার চেষ্টা করল। মুখে লোভাতুর হাসি। হুম, পুরনো আমলের সোনা। ঠিক আছে বাবুল, 3 নাম্বার কেবিনের চাবিটা দে তো। বৃদ্ধা মানুষটি, মেজর, এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিলেন। এই দৃশ্য দেখে তার চশমার আড়ালে চোখ দুটো জ্বলে উঠল।
তিনি হঠাৎ বলে উঠলেন, ছি ছি বাবা, তুমি সরকারি কর্মচারী হয়ে ঘুষ খাচ্ছ, আবার এই গরিব মেয়েটার শেষ সম্বলটাও কেড়ে নিচ্ছ, তোমার লজ্জা করে না? রফিক লকেটটা ড্রয়ারে রাখতে গিয়েও থেমে গেল। তার ইগোতে আঘাত লেগেছে। সবার সামনে এক ভিখারি বুড়ো তাকে জ্ঞান দিচ্ছে। বাবুল দৌড়ে এলো, রফিক ভাই, এই বুড়ি তো বিরাট ঝামেলা, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করমু। রফিক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তার চোখ লাল। সে টেবিল চাপড়ে চিৎকার করে বলল, এই বুড়ি, তোর সাহস তো কম না, আমার হাসপাতালে দাঁড়িয়ে আমাকেই নীতি কথা শোনাচ্ছিস? জানিস আমি কে? বৃদ্ধা এবার একটুও কাঁপলেন না। তিনি সোজা রফিকের চোখের দিকে তাকালেন। আমি জানি তুমি কে, তুমি একটা চোর, আর চোরের জায়গা হাসপাতালে না, জেলখানায়। বাবুল বুড়ির গলা চেপে ধরল, বুড়ে, তোর হাড়গোড়া যে একটাও আস্ত রাখব না, হাসপাতালে রাজনীতি করতে আইছ? রহিমা ভয়ে চিৎকার করে উঠল, ওরে বাবারে, মারিস না নাকে, উনি তো মুরব্বী মানুষ। কিন্তু বাবুল থামল না। সে হাত তুলল বৃদ্ধাকে চড় মারার জন্য। ঠিক সেই মুহূর্তে সবাই দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। বৃদ্ধার যে হাতটা এতক্ষণ লাঠি ধরে কাঁপছিল, সেই হাতটা বিদ্যুতের গতিতে উপরে উঠল। বাবুলের হাতটা তিনি শূন্যেই ধরে ফেললেন। শুধু ধরলেন না, বাবুলের হাতের কবজিটা এমনভাবে মোচড় দিলেন যে বাবুল যন্ত্রণায় মাগো বলে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। রফিক হতভম্ব, কি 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 হচ্ছে এসব? বৃদ্ধা এবার তার লাঠিটা ছুঁড়ে ফেলে দিলেন। তার কুজোপিঠ সোজা হয়ে গেল। ময়লা চাদরটা তিনি গা থেকে খুলে ফেললেন। তার দাঁড়ানোর ভঙ্গি এখন আর কোনো 90 বছরের বুড়ির মতো নয়, পুরো দস্তুর একজন কমান্ডো অফিসারের মতো। তিনি বাবুলকে এক ধাক্কায় দূরে ফেলে দিলেন। বাবুল ছিটকে গিয়ে পড়ল লোহার বেঞ্চের ওপর। হাসপাতালে সবাই পিনপতন নীরবতায় তাকিয়ে আছে। রফিক কাঁপতে কাঁপতে বলল, কে কে আপনি? মেজর ফারহানা তার পকেট থেকে তার ওয়ালেট বের করলেন। সেখান থেকে একটা আইডি কার্ড বের করে রফিকের একদম সামনে ধরলেন। গম্ভীর, ভরাট এবং দরাজ গলায় তিনি বললেন, আমি মেজর ফারহানা চৌধুরী, অবসর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্পেশাল ভিজিলেন্স টিমের নতুন প্রধান এবং এই হাসপাতালের ট্রাস্টি বোর্ডের হেড। রফিক ধপাস করে চেয়ারে বসে পড়ল। তার হাত থেকে দামি ফোনটা মেঝেতে পড়ে ভেঙে গেল। মেজর ফারহানা টেবিলের ওপর রাখা রহিমার সেই সোনার লকেটটা হাতে নিলেন। তোমরা কি ভেবেছিলে হাসপাতালের এই চার দেয়ালের ভেতর যা খুশি তাই করবে, কেউ দেখবে না? বাবুল পালানোর চেষ্টা করল। মেজর না তাকিয়ে ধমক দিলেন, এক পা নড়লে খবর আছে, গেটে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশ এসে বাবুলকে হ্যান্ডকাফ পরাল। রফিক হাত জোড় করে কাঁদতে শুরু করল, স্যার, স্যার, আমাকে মাফ করে দিন স্যার, আমার ছোট বাচ্চা আছে স্যার। মেজর ফারহানা এবার রফিকের দিকে এগিয়ে গেলেন। তার চোখে কোনো করুণা নেই। তোমার বাচ্চার কথা ভাবলে এই মহিলার বাচ্চার সিট নিয়ে ব্যবসা করতে না, তোমার মতো অমানুষদের মাফ করাও পাপ। তিনি পুলিশের দিকে ইশারা করলেন, অফিসার, এদের নিয়ে যান, আর এই লকেটটা আলামত হিসেবে জমা হবে না, এটাই মায়ের কাছেই থাকবে। মেজর লকেটটা রহিমার হাতে তুলে দিলেন। তারপর পকেট থেকে একটা চিরকুট নিয়ে ডাইরেক্টরের হাতে দিলেন।
ডাক্তার সাহেব, এটা 3 নাম্বার কেবিনের অ্যাডমিশন লেটার। এই বাচ্চার চিকিৎসা এখন থেকে ফ্রি। আর কালকের মধ্যে আমি পুরো হাসপাতালের রিপোর্ট চাই। সেদিন অন্ধকার নেমে আসতেই হাসপাতালের পরিবেশ বদলে গেল। রোগীরা দেখল একজন ময়লা পোশাকের মানুষ কিভাবে পুরো সিস্টেমটাকে নাড়িয়ে দিয়ে গেল। মেজর ফারহানা তার লাঠিটা আবার কুড়িয়ে নিলেন। তারপর ধীরে ধীরে গেটের দিকে এগিয়ে গেলেন। তিনি জানেন তার কাজ শেষ। পিছন থেকে রহিমা চিৎকার করে বলল, বাবা, আপনার নামটা তো জানলাম না। মেজর ফিরে তাকালেন না, শুধু হাতটা উঁচু করে নাড়লেন। ক্ষমতা পোশাক বা পদবিতে থাকে না, ক্ষমতা থাকে মেরুদণ্ডে। আর মনে রেখো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী। গল্পটা কেমন লাগলো ছোট্ট বন্ধু? যদি তোমার ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যাও। পরের গল্পটাও সবার আগে দেখার জন্য এক্ষুনি নিচের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও। আর হ্যাঁ, ঘন্টা বাটনটাও বাজিয়ে দিও, যেন নতুন গল্প এলেই তোমার কাছে খবর পৌঁছে যায়।